এদিক চাপেন, এই মুমতাজ ভাই এদিক চাপাবেন।
হ্যাঁ বোমা বোমা দাও।
এই ইগো সহন করে, এই সহন এখানে বয়, এই সহন এখানে বয়।
এই আমি পারবি না
লাইট কম
লাইভ করবো লোক আছে কাকা, কাকা সরাসরি লাইভ।
ইয়াক দিয়ে ওখানে টুপি একটা মাথা দিয়ে খাওয়া দেখতে।
এই আমার টুপিটা নিয়ে এসে দাও না, ওই যে নামাজ পড়ি ওই
আরে কাপ মাতারিয়া হেতা সমস্যা
তারপরে দাও।
কি
ওই আমি কে ইয়াক দি
ওই যে ওই যে এই এপারে এপার বস।
আরে সাওয়াল দেরি হয়ে যাচ্ছে, ভিডিও হচ্ছে না, দেরি দেরি হয়ে যাচ্ছে।
সহন উঠে গেল কে? সহন উঠে গেল কে?
বোঝে
এই সহন
ওযু করতে গেছে, বাবা ওযুটা করে আসো।
না কিন্তু সইতে দেরি হলো তো পাশাপাশি বসবে না।
ওই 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 পারটা সুইচটা দাও, ওই পারটা সুইচটা দাও, শেষেরটা শেষেরটা।
না, রেকর্ড লিখ পরে কাজ করেছে
তবে কাকা একটা অনুরোধ, এই বিয়েটা
কেন ভাই?
এটা কি নেটে দিবেন?
যা দিতে হ্যাঁ যা করতে তাই
নেটে দেন
মানে আমার মানে আমার পরিবার সবাই এই মেয়েটাকে হেল্প করে, মানে আমরা যারা কাকা, তাহলে কি ছাগল হবে না মাংস দিবে?
আচ্ছা এখন সবাই চুপ করা লাগবে। এবার এবার কাজী সাহেব কিছু বলবি, সবাই চুপচাপ থাকো।
তুমি মাংস দাও, তুমি এখন দাও, আমি
মাংস।
তুমি মাংস দাও, আমি তোমাকে পরে।
আচ্ছা আমরা
এখন কেউ কথা বলবো না, এখন বিয়ে হবে। মাটির বাচ্চা তো ঝামেলা আছে।
আঙ্কেল।
আচ্ছা তার আগে আমার একটা কথা আছে।
বলেন।
ও বিটি, আমার দিকে তাকাও। এই যে আমি হান্নান আর এই যে রবিউল, তোমার গার্জিয়ান মানে তোমার বিয়ার মিয়া পক্ষের সাক্ষী।
তোমার গার্জেন
তোমরা বান্ধিছিলে এক লাখ, আমরা গার্জিয়ান হিসেবে এই দুইজন দাবি করি আরো পঞ্চাশ।
আমরা বলছি দেড় লাখ।
ঠিক আছে বেটি, বুঝতে পারছো কথা?
শুনো শোনো আগে শুনে নাও বলে।
তাহলে খেয়াল করে নাই।
তোমার দেড় লাখ টাকা বুঝতেছে না তো আপনার কথা, বুঝছেন? বুঝতেছে না।
বেটি নার্ভাস নাকি? আচ্ছা দেখো শোনো,
মুখ এদিক করেন না, সমস্যা কি?
আমার দিকে তাকাও। আজকে তোমার এমন একটা দিন, এই খুশির দিন আর হয়তো কোনোদিনই আসবে না। এটাই প্রথম, এটাই শেষ। এখন ওই যে বিটি কি শুনিস আমার কথা? আমরা দুইজন সাক্ষী, তোমার বাপের অবর্তমানে গার্জিয়ান হিসাবে সাক্ষী। তাহলে আমরাই দেখে শুনে রাখার দায়িত্ব।
কারণ তোমার বাবা মা নাই, তোমার বাবা মা গার্জিয়ান হিসেবে আমরা দুজন গ্রামেরই। হ্যাঁ, সেই হিসাবে সোহানকে বলতেছি, এটা তোমারও গার্জিয়ান আমরাই, মেয়েরও গার্জিয়ান আমরাই, বাস্তব।
যেটা বাস্তব। খাতা সহকারে তুলে
এটা আমাদেরও ইয়া রাখতে হবে, তোমার হবে ভাই।
আমরা কখনো কোনো সময় যেন তোমার কোনো কিছু আমার কানে না আসে।
পড়াবে কি? পরে লাস্টে নেবেন, লাস্টে
সবাই চুপ করি এখন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। কালিমা তাওবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালমা শাহাদাত। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাদাকাল্লাহুল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাটাশকুল শাকিনের মোহাম্মদ মোহাম্মদ আব্দুর রহমানের পুত্র মোহাম্মদ সোহান হোসেন দেড় লক্ষ টাকা দেনমোহর ধার্যে দুই হাজার টাকা নগদ অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ সাদেক আলীর উকালতিতেও তার সাক্ষ্যগণের মোকাবেলায় তোমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয়। তুমি রাজি থাকলে বলো কবুল।
হুম, কান্নাকাটি করো না,
বলো কবুল।
কও।
শুনেছেন?
আপনি শুনতে পাইছেন?
আরেকবার একটু জোরে কও।
মিয়া পক্ষ লোক শুনেছেন নাকি?
এবার শুনেছেন সবাই? আরেকবার কও।
আমার মেয়ে আমার শুনলে তোরা শুনলি।
আলহামদুলিল্লাহ।
শোনেন, তিরাইল শাকিনের মোহাম্মদ মুর্শিদ মালের কন্যা মোসাম্মদ মনিরা খাতুন আপনার দেওয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর দুই হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ সাদেক আলীর উকালতিতে ও তার সাক্ষ্যগণের মোকাবেলায় আপনাকে স্বামী হিসাবে কবুল করেছে, আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করেন। আরেকবার বলেন।
আলহামদুলিল্লাহ।
আরো একবার।
আলহামদুলিল্লাহ।
হুজুর খুতবা দেন।
শোনো।
খুতবা হচ্ছে এখন, খুতবা হচ্ছে এখন, খুতবা
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره
একটু পরে, একটু পরে।
ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أعوذ بالله من الشيطان الرجيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
এই মিয়া, এই এখানে এসে এখানে উঠে এলে পুরাটা উঠবে।
আমরা সকলে একবার ইস্তিগফার একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি।
এবার শেষ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
কাটি দিব না। আর
কুরআন তেলাওয়াতের সময় এটা ফলো রাখতে হয়।
আমরা কথা না বলি, কথা না বলি।
সবাই দুজন যায়
সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করব।
তারপরে যারা সাক্ষী আছে এরা দুজন মিলে এই পরিস্থিতিতে আমরা থাকি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কয়েকবার দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ তোমার মস্ত বড় শান আমাদের উপর। আল্লাহ তোর আমার এক বান্দার বাড়িতে এসে আল্লাহ দুলহান দুলহান বিবাহের কাজ সম্পূর্ণ করেছে। আল্লাহ খুতবা তেলাওয়াত করলাম, দোয়া কালমা তাসবিহ যা কিছু তেলাওয়াত করেছে ভুল ত্রুটি ক্ষমা করে দাও।
আমিন।
হাদিয়াটুকু নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা তামাম পৃথিবী থেকে যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শায়িত আছে সকলের রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ তাআলা এই মহল্লা আছে এখানে আছে গোরস্থান যত মাইয়িতরা শায়িত আছে সকল মাইয়িতের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে মাওলা আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি আল্লাহ সকলে গুনাহগার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা যে দুলহান দুলহানের বিবাহের কাজ সম্পূর্ণ করেছে মাওলা, আল্লাহ তাআলা দুজনকে তুমি স্বামী স্ত্রী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা একজনের প্রতি আরেকজনের গভীর ভালোবাসা মহাব্বত সৃষ্টি করে দাও। আল্লাহ সংসার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি করে দিও। রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার পরহেজগার ইমানদার মুত্তাকি বানায় দাও। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে যে ভালোবাসা মহাব্বত ছিল আল্লাহ সেই ভালোবাসা মহাব্বত দুজনের মধ্যে পয়দা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই স্বামী স্ত্রী জুটিকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও।
সংসার জীবন সমস্ত ফিতনা ফাসাদ বালা মুসিবত থেকে দুজনকে তুমি হেফাজত করো, সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা স্বামী স্ত্রী জুটিকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وجعل الآخرة كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
না এটাই বহল।
না আমি বলছি না বহাল ঠিক আছে, আমি বহাল আমি ঠিক
সবাই থাকা সাক্ষী না আপনারা?
বিয়ে হয়েছে তাহলে আমি এটা সতেরো তারিখে দেবো, তাহলে আপনার এরই বাকি। আর যদি এই
এনাদের চেয়ার দেন ভাই, আপনি উঠতে দেন, মেম্বার একটু চাবি দিয়ে ওখানে বসেন।
মাথায় টুপি দাও।
আরে সই হয়ে যাওয়ার পর টুপি দিয়ে কি করবে? বুঝেন
এই বিসমিল্লাহ কা করিস। হয়নি হয়নি চাচা, হয়নি।
ভাই বয়
এক জায়গা দিতে বসা দেবেন, উঠতেছে কে?
বোমা এক জায়গায় দাও। কি করতেছে না?
এই আকরাম ভাই পড়া মানে দুর্বল। এই অনুষ্ঠান
অনেক খালাক
অনেক খালাক, অনেক খালাক।
অনেক খালাক ক।
না থাকলে সব কথা শোনা
ছাগল নাই, একদম নাই।
ঝাল কি করছিস?
কোন খালার বাড়ি?
ছাগল ছাগল ছাগল
এ বেটা, আমি ছাগল দিচ্ছি, ওই ছাগল দিচ্ছে, বিডিআর খরচ দি।
হ্যাঁ ওইটাই তো। ও ও পিঠে কাকু।
এটি গেল।
না, আমার মামা তো মামারটাই আগে। আবার যদি কয় যে সই দিন,
যদি কয় যে সেদিনই হবিলাল।
বাপুরে, আমার সই লাগে না। এখন যা কইছি
ওপেন।
ওই ওপেন চ্যালেঞ্জ।